আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খেজুরের গুড়ের পাটিসাপটা পিঠা কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে। তো কে কে পাটিসাপটা পিঠা খেতে পছন্দ করো? আমার মনে হয় সবাই কম বেশি পাটিসাপটা পিঠা খেতে পছন্দ করো। তো আমি আজকে একদম পারফেক্টভাবে সুজি দিয়ে কিভাবে পাটিসাপটা পিঠা তৈরি করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা যাক কিভাবে পাটিসাপটা পিঠা তৈরি করি। তো দেখো, এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণের আতপ চাল নিয়েছি পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য, আর নিয়েছি এক কাপ পরিমাণে সুজি, আর নিয়েছি একদম খাঁটি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করলে কিন্তু খুবই খুবই ভালো লাগে খেতে। তো চলো চলে আসলাম চুলায়। তো আমি প্রথমে পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ভিতরে যে পুরটা তৈরি করব এটা কিন্তু আমি সুজি দিয়ে তৈরি করব। তো সুজিটাকে আমি একদম মিডিয়াম আঁচ করে ভেজে নিব। তো নেড়ে চেড়ে কিন্তু আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। আর সুজিটা ভাজার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে। আর আরও একটু ফ্লেভার তৈরি করার জন্য এখানে আমি এক চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো দেখো ঘিটা দিয়ে কিন্তু একদম ভালো করে মিক্স করে ভেজে নিব। তো দেখো আমি স্প্যাচুলার সাহায্যে কিন্তু যে ঘি দিয়েছিলাম সেই ঘিগুলো কিন্তু সুজির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এরকম করে হালকা জালে কিন্তু ভেজে নিব। আরও খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে। আর অনেকেই আছো পাটিসাপটা পিঠা খেয়ে ফেলেছো, আর যারা এখনও খাও নাই এভাবে রেসিপিটি ফলো করে তৈরি করে নিতে পারো, খুবই মজাদার। তো এখানে আমি প্রায় এক কেজি পরিমাণে গরুর দুধ নিয়েছি। আমি পুর তৈরি করে নিব পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য। তো অল্প অল্প করে আমি দুধটা দিয়ে পুর তৈরি করে নিব। আর এখানে দেখো খেজুরের গুড়টা দিয়ে দিলাম। খেজুরের গুড়টা দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর শীত মানেই পিঠাপুলি।
তো পাটিসাপটা পিঠাটা খাওয়া হয়নি, হ্যাঁ তাই আবার তৈরি করে নিলাম, প্রিয়জনের সাথে শেয়ার করলাম। তোমরাও তোমার প্রিয় তোমাদের প্রিয়জনদের সাথে এই পাটিসাপটা পিঠা তৈরি করে শেয়ার করো, অনেক ভালো লাগবে। খুব সহজেই তৈরি করে নিতে পারবে ঘরে বসে অল্প উপকরণ দিয়ে। তো দেখো আমার কিন্তু পুরটা প্রায় তৈরি হয়ে এসেছে। শেষ মুহূর্তে গিয়ে কিন্তু আমি এখানে নারকেলটা অ্যাড করে দিব। তো নারকেলটা দেওয়ার পরে কিন্তু আমি জাল করব না, ভালোভাবে মিক্স করে দিব। আর নারকেলটা জাল করলে কিন্তু কামড় লাগলে ভালো লাগবে না। তো দেখো ভালোভাবে মিক্স করে নিলাম। তো নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে মিক্স করে নিলাম নারকেলগুলোকে। এখন আমি একটা প্লেটের মধ্যে বেড়ে নিব। এটাকে খুব সুন্দর করে রেখে দিব যাতে ঠান্ডা হয়ে একটু শক্ত হয়ে আসে পুরটা। তো একটা প্লেটের মধ্যে ভালোভাবে ছড়িয়ে এভাবে স্প্যাচুলার সাহায্যে ছড়িয়ে দিলাম। একদম হালুয়ার মতো তৈরি হয়ে যাবে পুরটা। তো ঠান্ডা করে জন্য রেখে দিব দশ মিনিটের মতো। আর এদিকে কিন্তু যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল, সেই চালগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি একদম পানিভাবে। আর এখানে এক কাপ পরিমাণের ময়দা দিয়েছি, যাতে পাটিসাপটা পিঠা কিন্তু অনেকেই আছে বানালে শক্ত হয়ে যায়, কিন্তু এই পিঠাটা শক্ত হবে না। এক কাপ পরিমাণের মতো আমি এখানে ময়দা অ্যাড করে দিলাম। পিঠাগুলো খুবই নরম এবং সফট হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি ভালোভাবে চালের যে ব্যাটার তৈরি করে নিয়েছিলাম ময়দাগুলো ভালোভাবে মিক্স করে নিব। তো বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে যারা এখনও একটা লাইক দাও নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর নতুন যারা বন্ধুরা আছো আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছো, ভালোবেসে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে একটা পিঠা খোলায় দিয়েও দিয়েছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু এক মিনিটও লাগে না পিঠাটা তৈরি করতে। তো আমি কিন্তু যে পুরটা তৈরি করে নিয়েছিলাম একদম শক্ত হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে কিন্তু পুরগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি আর এক এক করে কিন্তু পাটি সাপটার ভিতরে আমি দিয়ে একভাবে বটে নিচ্ছি।
তো দেখো একটা পিঠা কিন্তু মাশাআল্লাহ আমার তৈরি হয়ে গিয়েছে। এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। তো দেখো একটা তুলে নিলাম খোলা থেকে, এখন আর একটা দিয়ে দিলাম। তো এরকম একটা চামচের গোল চামচের সাহায্যে এরকম গোল করে শেপ করে নিতে পারো, তাহলে পিঠাটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো আমি গোল গোল করেই রুটির মতো পুরটাকে দিয়ে কিন্তু একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম প্রায় চল্লিশ সেকেন্ডের মতো। তো ঢাকনাটা তুলে আমি পিঠাগুলো তৈরি করে নিব এক এক করে। খুবই সহজে অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি আমি। আর পিঠাগুলো কিন্তু আমি ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। তো এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতেও ভালো লাগে, আর ঠান্ডা হলে তো আরও ভালো লাগে এই পাটিসাপটা পিঠাগুলো পুরে ভরা। তো দেখো আর একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে, এখন ভিতরে পুর দিয়ে দিব। এই পিঠাগুলো কিন্তু ছোট বড় সবাই অনেক পছন্দ করে খেতে, আর মিষ্টি প্রিয় যারা তারা তো অনেক পছন্দ করে এই পাটিসাপটা পিঠা। তো দেখো চেপে চেপে কিন্তু আমি পিঠাটা তৈরি করে নিলাম। তো মাশাআল্লাহ আমার প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো ওই পিঠাটা একটু উঠিয়ে দেখলাম হয়েছে কিনা, তো একটু কাঁচা ছিল তাই আবার ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। তো এখন হয়ে গিয়েছে, আবারও ভিতরে পুর দিয়ে মুখটাকে সুন্দর করে বটে বটে আটকিয়ে নিব।
আমি কিন্তু মোটামুটি তোমাদের সাথে সবগুলো প্রায় পিঠাগুলো শেয়ার করেছি তৈরি করা। তো আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে একদম পারফেক্টভাবে। আর পিঠাগুলো কিন্তু আমি রাতের বেলা বানিয়েছি এবং একদিন পর্যন্ত একদম পুরো সফট নরম ছিল পিঠাগুলো, কিন্তু কোনো কিছু হয় নাই, খেতেও খুবই ভালো লেগেছিল। তোমরা চাইলে দুদিনের মতো বাইরে রেখে খেতে পারো, আর যদি সংরক্ষণ করে রাখো তাহলে এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে বক্সে রেখে খেতে পারো। তো দেখো মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে ভিতরটা। আর যেখানে মিষ্টি আছে সেখানে মাছি আছে, তো দেখেই বুঝতে পেরেছো চারপাশে মাছি ঘোরাঘুরি করতেছে। মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।